সাদাত রহমানকে বিয়ে করে তার দ্বিতীয় স্ত্রী নাহিদা ইয়াসমিনের একুশ বছরের সংসার ভেঙে দিয়েছিলেন রুবাইয়াত ফাতিমা তনি। এমনকি মহাখালী ডিওএইচএস এর যে ফ্ল্যাটটিতে নাহিদা ও তার মেয়ে থাকতেন, সেই ফ্ল্যাটটি কেড়ে নিতেও একের পর এক ষড়যন্ত্র করেছিলেন জনপ্রিয় এই উদ্যোক্তা।
বন্ধুরা, স্বামীর মৃত্যুর সাথে সাথেই কি বের হচ্ছে তনির নামে, চলুন শোনা যাক।
কিন্তু দুই বছর ধরে মামলা চলার পর আদালত রায় দিয়েছিলেন নাহিদা ও তার মেয়ের পক্ষে। সাদাত রহমানের দ্বিতীয় স্ত্রী নাহিদা ইয়াসমিন জানান, তাদের একুশ বছরের সংসার জীবনে সুখ শান্তির কমতি ছিল না।
ঘটনাগুলো আসলেই কি সত্যি নাকি এগুলো মিথ্যে? কারণ গত আট নয় বছরে আমরা কিন্তু কখনোই এ ধরনের কথা শুনিনি।
একমাত্র কন্যা সন্তানকে নিয়ে ভালোই চলছিল সবকিছু। কিন্তু দুই হাজার উনিশ সালের জানুয়ারি মাসের শুরুর দিকে সাদাতের আচরণে বেশ পরিবর্তন দেখা যায়। তিনি বেশ চুপচাপ হয়ে পড়তে শুরু করেন। এক পর্যায়ে বাসা ছেড়ে চলে যান। সপ্তাহখানেক পর ফিরে এসে জানান তিনি মেডিকেলে ভর্তি ছিলেন।
সাদাত হোসেন এবং তনি অনেকবারই মিডিয়ার সামনে এসেছেন, কিন্তু কখনোই কি তাকে দেখে মনে হয়েছে তিনি আগের মিডিয়া বা কখনো কি তনি তার সঙ্গে এসব করছে?
নাহিদ ইয়াসমিনের দাবি, তিনি লোকমুখে শুনেছেন দুই হাজার উনিশ সালের তেরো জানুয়ারি তার স্বামী তাকে তালাক দিয়েছেন। তবে এই মর্মে তিনি কোনো নোটিশ পাননি। পরে সতেরো জানুয়ারি তার হাতে তালাকের নোটিশ তুলে দেন সাদাত রহমান। এর
বসিয়ে দিতে হলে কত বাজে ধরনের কথা, কত কিছুই বলা যায়। এটা কি তারই আলামত হিসেবে ধরবো আমরা, নাকি আসলে এসবই সত্যি বন্ধুরা?
মাস দুয়েক পর সাদাত তার আচরণের জন্য অনুতপ্ত হন। একুশ মার্চ ঢাকা উত্তর সিটি কর্পোরেশন থেকে তালাক প্রত্যাহারের আবেদন এবং কাফরুল থানা থেকে তালাক প্রত্যাহারের জিডির কপি নাহিদার হাতে তুলে দেন সাদাত। এরপর নাহিদার কাছে ক্ষমা চেয়ে আবারও বাসায় থাকতে শুরু করেন।
পুরো ঘটনাটি এইভাবে শুনে বা ভিডিওটি দেখে আমি নিজেও অনেক বেশি অবাক হয়েছি এবং ভাবছি যে আসলে কোনটা সত্যি কোনটা মিথ্যে।
হঠাৎ একদিন রুবাইয়াত ফাতিমা তনি মহাখালী ডিওএইচএস সাদাত রহমানের বাসার নিচে গিয়ে তাকে নিজের স্বামী বলে চিল্লাপাল্লা শুরু করেন। প্রমাণ চাইলে উল্টাপাল্টা কথাবার্তা বলেন এবং ভয়ভীতি প্রদর্শন করে নাহিদা ও তার মেয়েকে বাসা থেকে চলে যেতে বলেন।
একুশ বছরের সংসার নাহিদা ইয়াসমিনের, তাহলে তিনি কেন মুখ খোলেননি মিডিয়াতে?
নাহিদা ইয়াসমিন জানান, তনির গালিগালাজ শুনে সাদাত রহমান দাবি করেন তিনি প্রতারিত হয়েছেন। তনি তাকে প্রেমের জালে ফাঁসিয়ে ব্ল্যাকমেল করেছে, তার সাথে থাকা ভিডিও ভাইরাল করে দেবার হুমকি দিচ্ছে।
গত নয় বছরে তার মেয়ে বা তার আত্মীয় স্বজন কেউ কোনো কথাই বলেননি কেন তনির জন্য? তনির
তনি তার সব শেষ করে দিয়ে এখন বাড়িটি লিখে নেবার পায়তারা করছে। এ সময় তনি ফোন করে বাসার নিচে কিছু লোক নিয়ে আসেন। তারা সাদাতকে বের করে বনানীতে তনির ভাড়া বাসায় নিয়ে যান। যাবার সময় তনি নাহিদাকে ডেকে বলেন, মেয়েকে নিয়ে দ্রুত অন্যত্র চলে না গেলে এর
হুমকি দিয়ে ভক্তভুক্তি তার বাড়ি ডিওএইচএস বাড়ির জন্য মামলা পর্যন্ত লড়েছেন তনি, এটা কি বিশ্বাসযোগ্য?
মূল্য দিতে হবে। নাহিদার দাবি, তার স্বামী একজন বড় ব্যবসায়ী, পাশাপাশি তিনি একটি বড় চাকরিও করতেন। তার অনেক টাকা আছে জেনেই তনি তাকে প্রতারণার ফাঁদে ফেলেন। তার সমস্ত অর্থ হাতিয়ে নেবার পর তাদের শেষ সম্বল ডিওএইচএস এর একমাত্র মাথা গোঁজার স্থানটিও দখল করার ষড়যন্ত্র করে বারবার নোটিশ পাঠান। খোঁজ নিয়ে জানা যায়, সাদাতের দ্বিতীয় স্ত্রী নাহিদা ইয়াসমিন বিষয়টি নিয়ে কাফরুল থানায় কয়েকটি জিডি করেছেন। এছাড়া মানবাধিকার সংস্থা আইন ও সালিশ কেন্দ্র বরাবর সুরাহা পাবার জন্য একটি অভিযোগও দাখিল করেছেন।
আপনাদের কি মনে হচ্ছে অবশ্যই কমেন্ট।